হাই ফ্রেন্ড, আমি সেলিম, এই প্রথমবার তোমাদের সামনে ভিডিওতে। তো আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এটা আমার প্রথম ভিডিও, জানি না কেমন হবে। তো তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো, আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারবো। তো আজকে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে স্ট্যান্ড বাই ডিউটি কেমন হয়, ওই স্ট্যান্ড বাই ডিউটিতে কী কী করতে হয়, এই সম্বন্ধে তোমাদের আজকে কিছু বলবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে র্যাপে আছি। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে স্ট্যান্ড বাই ডিউটি আমাদের এখানে যেটা হয় দুটো ধাপে হয়, একটা হচ্ছে ফার্স্ট ধাপ, একটা হচ্ছে সেকেন্ড ধাপ। তো ফার্স্ট ধাপ যেটা হয় সকাল সাতটা থেকে বেলা একটা পর্যন্ত, আর সেকেন্ড ধাপ হচ্ছে একটা থেকে রাত আটটা পর্যন্ত। তো স্ট্যান্ড বাইয়ের কাজ হচ্ছে ফুল ড্রেস পরে রাইফেল টাইফেল যা আছে রাইফেল টাইফেল তুলে একটা ঘর আছে নিচে, ওই ঘরে বসে থাকতে হবে। যদি কোনোখানে ঝামেলা হয় তখনই মুভমেন্ট হবে, আর মুভমেন্ট হলে তখন যদি ফার্স্ট ধাপের পার্টির সময় যদি কোনো ঝামেলা হয় তখন মুভমেন্ট হলে ফার্স্ট ধাপ যাবে। আর যদি বেলা একটার পরে যদি সেকেন্ড ধাপের সময় যদি কোনো ঝামেলা হয় কোনোখানে এরিয়াতে, মানে এই কমিশনারেট এরিয়াতে যেখানে ঝামেলা হবে, তাহলে তখন মুভমেন্ট হলে সঙ্গে সঙ্গে সেখানে রেডি পজিশনে যেতে হবে। তো সকল সময় এই ড্রেস পরে সব কিছু রাইফেল টাইফেল তুলে সবসময় রেডি হয়ে থাকতে হয়, মুভমেন্ট হলে তখন যেতে হবে। তো তোমাদের দেখাবো নিচে চলো কীভাবে কোথায় বসে থাকতে হয়, কী কী করতে হয়, তোমাদের সব কিছু দেখাবো। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। আমার আজকে সেকেন্ড ধাপ আছে, তো বেলা একটা থেকে তাই রেডি হয়ে গেছি, এবার গিয়ে ডিউটি ধরবো। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিচে চলে এসেছি। তো এই বিল্ডিংটা দেখছো, বড় বিল্ডিংটা, এই বিল্ডিং আমরা থাকি। আর এদিকে দেখতে পাচ্ছ মেন গেট, এটা ঢোকার মেন গেট। আর এদিকে যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরটা স্ট্যান্ড বাই ডিউটি ঘর, এখানে সবাই বসে রেস্ট করে। এই যে এই ঘরটায় সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে যে রাস্তাটা যাচ্ছে দেখেছো, ওই সামনে সামনে অফিস আছে। আর বাঁদিকে একটা ছোট পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরে সুন্দর সুন্দর মাছ আছে, বেশ ভালো পুকুরটা দেখতে। এই দেখো তোমাদের ঘরের ভেতরটা দেখাচ্ছি, সবাই রেডি হয়ে বসে আছে ডিউটিতে। এখান থেকে যদি কোনো মুভমেন্ট হয় তাহলে সঙ্গে সঙ্গে যেতে হবে, সবাই রেডি পজিশনে থাকতে হয়। এখানে সবাই বসে গল্প টল্প করে। এখানে কারোর যদি ক্যারাম খেলার ইচ্ছা হয় ওইদিকে সাইডে ক্যারাম বোর্ড আছে, ওখানে গিয়ে খেলা টেলা করে।
তো বন্ধুরা, আজকের মতো ডিউটি এখানেই শেষ। রাত আটটা বেজে গেছে। এবার আটটার সময় রোল কল হবে এখানে। রোল কল হয়ে গেলে ডিউটি শেষ। আর তারপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাটবাগানের মেইন গেট। আমরা লাটবাগানের ভিতরে সেকেন্ড ব্যাটালিয়নে ক্যান্টিনে খেতে যাব। ওখানে খাবারটা খুব সুন্দর পাওয়া যায়, ভালো খাবার। এই যে লাট লাটবাগানের মেইন গেট, এর ভিতরে সুন্দর সুন্দর জায়গা আছে, যদি তোমরা কোনোদিন আসো দেখতে পাবে। ভিতর দিয়ে রাস্তা চলে যাচ্ছে। এখানে সামনে দেখতে পাচ্ছ মঙ্গল পাণ্ডে উদ্যান আছে, এখানে খুব সুন্দর জায়গা। এই যে মঙ্গল পাণ্ডে উদ্যান, এই যে লেখা আছে এখানে, যদি কোনোদিন আসো দেখতে পাবে। তো পারলে কোনোদিন ঘুরতে এসো এখানে। আর এই যে ক্যান্টিন, সেকেন্ড ব্যাটালিয়ন ক্যান্টিন। তো এখানে রাতের খাবারটা এখানেই খাই আমরা প্রতিদিন, ভালো খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের মতো আজকে এখানেই শেষ করলাম ভিডিও। আবার পরে দেখা হবে, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা, আবার পরে আসছি।